Jaldapara অরণ্যকে বিদায় জানিয়ে আজ চলেছি কোচবিহার রাজবাড়ির দিকে। আর এই কোচবিহার রাজবাড়ি আমাদের এবারের এক্সকারশনের শেষ গন্তব্য। পথে একটা সুন্দর চা বাগান। আমাদের ছাত্রছাত্রীদের আবদারে চলার গতিকে সাময়িক থামিয়ে চা বাগানে প্রবেশ। সুন্দর চা বাগান আর বিশাল এলাকা জুড়ে তার ব্যাপ্তি। ছাত্রছাত্রী সহ আমরাও চা বাগানে ঢুকে পড়লাম। চা বাগানের সাথে ছবি তুলতে হবে যে। পথ আবার চলতে থাকলো গন্তব্যের দিকে। জলদাপাড়া থেকে কোচবিহার প্যালেসের দূরত্ব ছাপান্ন কিমি। সময় লাগবে দেড় ঘন্টার মতো। রাস্তার পাশের খালে ফুটে রয়েছে অসংখ্য লাল শালুক। কি দারুণ না? আর তারপরে বিশাল মাঠ, শীতের ফসল চাষের জন্য রেডি করা হচ্ছে। আজকের পথ চলায় কারো মুখে আনন্দ নেই। বিদায়বেলার সফর সবসময় বেদনার। কী বা করার আছে, এটাই তো জীবন। আনন্দের সময় যে খুব তাড়াতাড়ি পার হয়ে যায়। কোনো একটা নদীর ওপর দিয়ে চলেছি, না তার নাম জানার চেষ্টা করিনি। চলে এলাম কোচবিহার রাজবাড়ির টিকিট কাউন্টারের সামনে। টিকিটের মূল্য জনপ্রতি পঁচিশ টাকা। এ প্রসঙ্গে বলি, প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অবধি রাজবাড়ির দরজা খোলা থাকে, শুক্রবার বন্ধ। তো চলো ঐতিহাসিক কোচবিহার রাজবাড়িতে প্রবেশ করা যাক। গেটের ভিতর ঢুকেই বিশাল সবুজ মাঠ, আর সেই সবুজ মাঠের বুক চিরে বাঁধানো ঝাঁ চকচকে রাস্তা। রাস্তা শেষ হয়েছে বিশাল রাজবাড়ির সামনে। দেখো বন্ধুরা, বিশাল লাল সাদা রঙের কোচবিহার রাজবাড়ি। তো চলো ভিতরে প্রবেশ করা যাক। ভেতরে ঢুকেই বিশাল উঁচু গম্বুজ। গম্বুজের উচ্চতা, বিশালতা ও ডেকোরেশন দেখে মুগ্ধ না হওয়া ছাড়া উপায় নেই। দেওয়াল, মেঝে, ছাদ ও দরজা জানালার কাছে ঐতিহ্য ও বনেদিয়ানার ছাপ স্পষ্ট।
সামনে থেকে রাজবাড়িকে যতটা বড় লাগছিল, ভেতরে তা কিন্তু আরও বিশাল। সুন্দর সাজানো গোছানো সারিবদ্ধ অসংখ্য ঘর, মাঝখানে একখণ্ড সবুজ উঠোন। চলো রাজবাড়ির নির্মাণ ইতিহাস ও অন্দরমহলের সংস্কৃতিতে ডুব দিই। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে ইউরোপীয় স্থাপত্যরীতির ভাবাদর্শে অনুপ্রাণিত হয়ে বিখ্যাত কোচ নৃপতি মহারাজা নৃপেন্দ্র নারায়ণ এই বিশাল রাজপ্রাসাদটি নির্মাণ করেন। প্রথমে প্রাসাদটি তিনতলা বিশিষ্ট ছিল, কিন্তু আঠারোশো সাতানব্বই সালে প্রবল ভূমিকম্পে তা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তারপর সংস্কারকালে তিনতলাকে বাদ দেওয়া হয়। বর্তমানে দোতলা এই সৌধটির আয়তন চার হাজার সাতশো আটষট্টি পয়েন্ট পাঁচ বর্গমিটার, উত্তর দক্ষিণে একশো কুড়ি মিটার ও পূর্ব পশ্চিমে নব্বই মিটার বিস্তৃত। প্রাসাদের সামনে একক ও যুগ্ম করিস্থীয় স্তম্ভের ক্রমসমন্বয়ে অলঙ্কৃত। প্রাসাদের কেন্দ্রে বিশাল গাড়ি বারান্দা, আর এটাই মুখ্য প্রবেশপথ, যা দরবার কক্ষের ভেতর দিয়ে প্রাসাদের অভ্যন্তরে প্রসারিত। রোমের সেন্ট পিটার গির্জার অনুকরণে নির্মিত হয়েছে দরবার কক্ষের বিশাল করিস্থীয় স্তম্ভ, যার উপরিভাগে আছে ধনুকাকৃতি চারটি খিলান। গম্বুজটি দ্বাদশ কোণযুক্ত, আর তার উপর দিকে খুব সুন্দর একটি ঝাড়বাতি। চারদিকে অপরূপ অলঙ্কার সমৃদ্ধ। বৃত্তাকারে রয়েছে ঝুল বারান্দা ও বারোটি বাতায়ন পথ। দরবার কক্ষের কেন্দ্রস্থলে আছে রঙিন মর্মর প্রস্তরে খচিত শৌর্য ও মহিমার স্বাক্ষর রাজপ্রতীক। প্রধান গম্বুজের দুদিকে ক্ষুদ্রাকার শিখরগুলি প্রাসাদের সার্বিক সৌন্দর্য বর্ধন করছে। প্রাসাদের নানা অংশে রয়েছে শয়নকক্ষ, সাজঘর, খাবার ঘর, বিলিয়ার্ড খেলার ঘর, পাকশালা, উপবেশন কক্ষ, নৃত্যশালা, গ্রন্থাগার, তোষাখানা ও অন্দরমহল। আমাদের ছাত্রছাত্রীরা ছড়িয়ে ছিটিয়ে চারদিকে। এবার রাজবাড়ির বিশাল জানালা দিয়ে সামনের দিকটা দেখাই চলো। সবুজ মাঠটি এখান থেকে ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখা যাচ্ছে মাঠের এক প্রান্তের পুকুরকেও।
রাজবাড়ির অধিকাংশ ঘরই কিন্তু বন্ধ, মাত্র কয়েকটি ঘর দর্শকদের জন্য মুক্ত। বন্ধুরা, তোমরা অবশ্যই বন্দুক ঘরটি দেখো। বিভিন্ন সময় ও বিভিন্ন রকমের বন্দুকে ভরা প্রদর্শনশালা। ভেতরে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ, তাই তোমাদের দেখাতে পারলাম না। যদিও রাজবাড়ির অন্দরের ছবিও তোলা মানা। নেমে এলাম রাজবাড়ির ভেতর থেকে। এবার একটু রাজবাড়ি চত্বরটি পরিক্রমা করব। রাজবাড়ির সামনে সুবিশাল সবুজ ঘাসে ঢাকা মাঠ। রাস্তার দুধারে সুন্দরভাবে ছাঁটাই করা গাছের বেড়া। রাজবাড়ির বাম দিকে চলে এলাম। সেখান থেকে প্রাসাদের দুটি দিক দেখা যাচ্ছে। পিছন দিকে চললাম। রাজবাড়ির বারান্দার গ্রিলগুলিও সুন্দর ডিজাইনের। পিছন দিকেও বেশ বড় মাঠ, আর এদিকের বিস্তৃতিও দেখো বিশাল। কোচবিহার রাজবাড়ি পশ্চিমবঙ্গের বৃহত্তম রাজবাড়ি। এবার মাঠের পাশ দিয়ে বিশাল পুকুরটির দিকে চলো যাই। পুকুর পাড়ের পাশে অসংখ্য সারিবদ্ধ গাছের সমাবেশ। পুকুরকে সামনে রেখে রাজবাড়ির রূপ দেখো বন্ধুরা, কি অপূর্ব। মাঠে ঘুরে বেড়ালাম বেশ কিছুক্ষণ। রাজবাড়ির ইতিহাস, ঐতিহ্য আর বিশালতা মনকে বারবার গৌরবান্বিত করছে। প্রাসাদের সামনে সবুজ ঘাসের ওপর বসে একটা স্কুলের ক্লাস চলছে। রাজবাড়ির সামনে আপাতত আমরা সবাই, সবার প্যালেসের বাইরেও ভেতর দেখা কমপ্লিট।
এবার সবাইকে একত্রিত করে ফেরার পালা। ফেরার পূর্বে রাজবাড়িকে পেছনে রেখে আমাদের কিছু ছবি তোলার মুহূর্ত। বিদায় কোচবিহার রাজবাড়ি, বিদায় ঐতিহ্য আর ইতিহাসকেও। ফেরার পথে গাড়ি পার্কিংয়ের জায়গাতেই বিকালের টিফিন, লুচি, চানা মশলা আর বোঁদে সহযোগে।
ছেলে তো ছ টাকা কানাকানি ছাত্রীদেরই চারটে না হওয়ার একটা সম্ভাবনা আছে। আমাকে দুটো দেবেন, হ্যাঁ।
পথ চলে গেছে অনেক দূরে, তবে আমরা চলেছি কাছেই, নিউ Alipurduar স্টেশনে। পদাতিক এক্সপ্রেস ওয়েট করছে ওখানে। কোচবিহার রাজবাড়ি থেকে যার দূরত্ব মাত্র ছাব্বিশ কিমি, চল্লিশ মিনিটের পথ। সবার মন খুবই বিষণ্ণ, বিশেষ করে ক্লাস টুয়েলভের। ওদের স্কুল জীবনের এটাই শেষ এক্সকারশন, আর তার উপর কয়েক মাস পর প্রাক্তন হবার কষ্টও। সূর্য ঢলে পড়েছে পশ্চিম আকাশে, একটু পরেই বিদায় নেবে সে, আর আমরাও।